গ্লোবাল সুপার লিগ খেলতে ইতিমধ্যে গায়ানাতে অবস্থান করছে বাংলাদেশকে প্রতিনিধিত্বকারী দল রংপুর রাইডার্স। 2024 গ্লোবাল সুপার লীগের সবগুলো ম্যাচের অফিসিয়াল সময়সূচি দেখে নেব বাংলাদেশ সময়ে। সেই সাথে গ্লোবাল সুপার লীগের সর্বশেষ আপডেট ও নিয়ম কানুন নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস ক্রিকেট আপডেটে আপনাকে স্বাগতম। আগামী 27 নভেম্বর বুধবার থেকে শুরু হতে যাচ্ছে গ্লোবাল সুপার লিগ 2024-এর আসর, যেখানে সর্বমোট 5টি দল অংশগ্রহণ করবে। 5টি দলের অংশগ্রহণে টোটাল ম্যাচ অনুষ্ঠিত হবে 11টি। 11টি ম্যাচের মাঝে প্রত্যেকটি দল 4টি করে ম্যাচ খেলার সুযোগ পাবে। প্রতিটি দল 4টি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের সেরা 2টি দল কিন্তু খেলবে ফাইনাল ম্যাচ। এবারের গ্লোবাল সুপার লিগে অংশ নেওয়া 5টি দল এসেছে 5টি দেশের টি-20 ফ্রাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট টুর্নামেন্ট থেকে, যেখানে ওয়েস্ট ইন্ডিজকে প্রতিনিধিত্বকারী ক্যারিবিয়ান সুপার লিগ থেকে জায়গা পেয়েছে গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্স দলটি। এরপর 2 নম্বরে দেখতে পাচ্ছেন টি-20 ব্লাস্ট, ইংল্যান্ডের টি-20 ব্লাস্ট এই টুর্নামেন্ট থেকে জায়গা পেয়েছে হ্যাম্পশায়ার হক্স দলটি। এরপর 3 নম্বরে অবস্থান করছে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে প্রতিনিধিত্বকারী অর্থাৎ পাকিস্তান সুপার লিগ PSL থেকে জায়গা পেয়েছে লাহোর কালান্ডার্স। এরপর 4 নম্বরে বাংলাদেশকে প্রতিনিধিত্বকারী বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL থেকে জায়গা পেয়েছে রংপুর রাইডার্স। এরপর দেখতে পাচ্ছেন 5 নম্বরে অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ডকে প্রতিনিধিত্বকারী বিগ ব্যাশ টি-20 থেকে জায়গা পেয়েছে ভিক্টোরিয়া, টিম ভিক্টোরিয়া। তো এই 5টি দলকে নিয়ে কিন্তু গ্লোবাল সুপার লিগের এবারের টুর্নামেন্টটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে কিন্তু 5টি দল রাউন্ড রবিন পদ্ধতিতে ম্যাচ খেলবে। এখানে কোনো গ্রুপ বিভাজন নেই। 5টি দল টোটাল 11টি ম্যাচ খেলবে, যেখানে গ্রুপ পর্বে 10টি ম্যাচ অনুষ্ঠিত হবে। গ্রুপ পর্বের 10টি ম্যাচ শেষে যে দুইটি দল পয়েন্ট টেবিলের সেরা অবস্থানে থাকবে সেই দুটি দল কিন্তু সরাসরি ফাইনাল ম্যাচ খেলবে। এখানে কোনো সেমিফাইনাল বা কোয়ালিফায়ারের কোনো ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে না। তো এই টুর্নামেন্টটা কিন্তু আপনার শুরু হবে 26 নভেম্বর, আপনার ক্যারিবিয়ান বা ওয়েস্ট ইন্ডিজের সময় অনুযায়ী কিন্তু আপনার 26 নভেম্বর শুরু হবে এই টুর্নামেন্টটি। তবে এটি যদি বাংলাদেশের সময়ে কনভার্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার 27 নভেম্বর বুধবার থেকে টুর্নামেন্টটা শুরু হচ্ছে এবং টুর্নামেন্টটা কিন্তু চলবে বাংলাদেশ সময়ে আপনার 6 ডিসেম্বর পর্যন্ত। তো যাই হোক, চলুন এক নজরে আমরা দেখে নেই এই গ্লোবাল সুপার লিগের যে 11টি ম্যাচ অনুষ্ঠিত হবে, 11টি ম্যাচের অফিসিয়াল সময়সূচি বাংলাদেশ ও ভারতীয় সময়ে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। গ্লোবাল সুপার লিগ চলাকালীন সময় প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সবার আগে পেতে।
স্ফুরন অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।
তো গ্লোবাল সুপার লিগে অনুষ্ঠিত হওয়া 11টি ম্যাচের মাঝে প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় 27 নভেম্বর বুধবার। 27 নভেম্বর বাংলাদেশ সময় বুধবার প্রথম ম্যাচে মাঠে নামবে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষে লাহোর ক্যালেন্ডার্স। অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজের গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষে মাঠে নামবে পাকিস্তানের লাহোর ক্যালেন্ডার্স। এই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় ভোর 5টায়, বাংলাদেশ সময় ভোর 5টা, যেটি ভারতীয় সময়ে ভোর 4টা 30 মিনিট। এরপর দ্বিতীয়তম ম্যাচ রয়েছে 28 নভেম্বর বৃহস্পতিবার। 28 নভেম্বর বৃহস্পতিবার রংপুর রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে হ্যাম্পশায়ার হক্স। অর্থাৎ বাংলাদেশকে প্রতিনিধিত্বকারী রংপুর রাইডার্স দলটির বিপক্ষে মাঠে নামবে ইংল্যান্ডকে প্রতিনিধিত্বকারী হ্যাম্পশায়ার হক্স দলটি। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 5টায়। এরপর তৃতীয়তম ম্যাচ রয়েছে 30 নভেম্বর শনিবার। 30 নভেম্বর শনিবার দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে দিনের প্রথম ম্যাচটা কিন্তু রয়েছে ভিক্টোরিয়ার বিপক্ষে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের, অর্থাৎ অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়ার বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের এই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় ভোর 5টায়। এবং 30 নভেম্বর শনিবার দিনের দ্বিতীয়তম যে ম্যাচটা রয়েছে, এই ম্যাচে আপনার লাহোর কালান্ডার্স এর বিপক্ষে মাঠে নামবে ইংল্যান্ডের হ্যাম্পশায়ার হক্স এই দলটি। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়। এরপর কিন্তু ম্যাচ রয়েছে পঞ্চম ম্যাচ। পঞ্চম ম্যাচ রয়েছে 1 ডিসেম্বর রবিবার। 1 ডিসেম্বর রবিবার অস্ট্রেলিয়ার টিম ভিক্টোরিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশের রংপুর রাইডার্স। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময়ে রাত 8টায়। তাহলে রংপুর রাইডার্সের প্রথম ম্যাচ কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা ভোর 5টায়। দ্বিতীয় ম্যাচ যেটা রয়েছে এটি রয়েছে বাংলাদেশ সময় রাত 8টায়। তো আপনাদেরকে জানিয়ে দেয়, আগামী ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে শুরু হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। এবারের বিপিএল এ 7টি দল অংশগ্রহণ করতেছে, 7টি দলেরই অফিসিয়াল ডিজাইনের জার্সি পেয়ে যাবেন স্ফুরনে। এখনো দলগুলো তাদের অফিসিয়াল জার্সি বা অফিসিয়াল জার্সির ডিজাইনটা কিন্তু প্রকাশ করেনি। তো বিপিএল এর দলগুলো যখন তাদের অফিসিয়াল জার্সির ডিজাইনটা প্রকাশ করবে, তারপরেই কিন্তু আপনারা স্ফুরনে আপনারা বিপিএল এর জার্সিগুলো অ্যাভেলেবল পাবেন। তো চাইলে সেই জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারও লিখে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির জার্সি সহ আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করতে অনলাইনের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান হিসেবে স্ফুরনে আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। এরপর ষষ্ঠতম ম্যাচ রয়েছে 2রা ডিসেম্বর বা 2 ডিসেম্বর সোমবার। 2 ডিসেম্বর সোমবার ইংল্যান্ডের দল হ্যাম্পশায়ার হক্সের বিপক্ষে মাঠে নামবে ওয়েস্ট ইন্ডিজের দল গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় ভোর 5টায়। এরপর সপ্তম ম্যাচ রয়েছে 4 ডিসেম্বর বুধবার। সপ্তম ম্যাচ রয়েছে 4 ডিসেম্বর বুধবার বা 4 ডিসেম্বর বুধবার। এই ম্যাচে লাহোর ক্যালেন্ডার্সের বিপক্ষে মাঠে নামবে ভিক্টোরিয়া। লাহোর ক্যালেন্ডার্স পাকিস্তানের দলের বিপক্ষে মাঠে নামবে অস্ট্রেলিয়ার দল ভিক্টোরিয়া। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় ভোর 5টায়। এরপর অষ্টম ম্যাচ রয়েছে 5 ডিসেম্বর। অষ্টম ম্যাচ রয়েছে 5 ডিসেম্বর বৃহস্পতিবার। 5 ডিসেম্বর বৃহস্পতিবার বাংলাদেশের দল রংপুর রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে ওয়েস্ট ইন্ডিজের দল গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স, ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় ভোর 5টায়। এরপর 6 ডিসেম্বর, এরপর নবম ম্যাচ রয়েছে 6 ডিসেম্বর শুক্রবার। 6 ডিসেম্বর শুক্রবার নবম ম্যাচে আবারও লাহোর ক্যালেন্ডার্সের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশের রংপুর রাইডার্স। ম্যাচটা রয়েছে বাংলাদেশ সময় ভোর 5টায়। এরপর দশম ম্যাচ রয়েছে আবারও 6 ডিসেম্বর শুক্রবারেই। এই ম্যাচে অংশগ্রহণ করবে অস্ট্রেলিয়ার দল ভিক্টোরিয়ার বিপক্ষে ইংল্যান্ডের দল হ্যাম্পশায়ার হক্স। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময়ের রাত 8টায়। তো এই ছিল কিন্তু গ্রুপ পর্বের 10টি ম্যাচের সময়সূচি। এছাড়াও কিন্তু ফাইনাল ম্যাচ রয়েছে 7 ডিসেম্বর শনিবার। 7 ডিসেম্বর শনিবার ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় ভোর 5টায়। তো ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করবে গ্রুপ পর্বের 10টা ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের সেরা দুইটি দল, পয়েন্ট টেবিলের 1 ও পয়েন্ট টেবিলের 2 নম্বরে থাকা দল দুটি কিন্তু ফাইনাল ম্যাচে মুখোমুখি লড়াই করবে। তাহলে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের দল রংপুর রাইডার্স তাদের ম্যাচ রয়েছে কিন্তু 28 নভেম্বর বৃহস্পতিবার প্রথম ম্যাচ। এরপর দ্বিতীয় ম্যাচ রয়েছে 1 ডিসেম্বর রবিবার। 1 ডিসেম্বর রবিবার এই ম্যাচটা কিন্তু আপনার রাত 8টায়, একটি মাত্র ম্যাচ বাংলাদেশের রাত 8টায় হচ্ছে, বাকি তিনটি কিন্তু ভোর 5টায় অনুষ্ঠিত হচ্ছে। এরপর কিন্তু 5 ডিসেম্বর বৃহস্পতিবার রংপুর রাইডার্সের ম্যাচ রয়েছে এবং 6 তারিখেও রংপুর রাইডার্সের ম্যাচ রয়েছে। তো মূলত গ্রুপ পর্বে প্রত্যেকটি দল 4টি করে ম্যাচ খেলবে, তারই ধারাবাহিকতায় বাংলাদেশের দল রংপুর রাইডার্স এই দলটাও কিন্তু 4টি ম্যাচ খেলবে। তো এই ছিল কিন্তু গ্লোবাল সুপার লিগ T20 2024-এর কিন্তু অফিসিয়াল সময়সূচি, যেটি আপনাদেরকে বাংলাদেশ সময় দেখানো হয়েছে। কেননা ওয়েস্ট ইন্ডিজের সময়ের সাথে বাংলাদেশের সময়ের অনেকটাই পার্থক্য রয়েছে, এই জন্য আপনাদেরকে বাংলাদেশ সময় সম্পূর্ণ বিষয়টা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো গ্লোবাল সুপার লিগ যখন চলমান থাকবে প্রতিটি ম্যাচ শেষে আপনাদেরকে পয়েন্ট টেবিল আপডেট সহ গ্লোবাল সুপার লীগের সর্বশেষ আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই সাথে বাংলাদেশের রংপুর রাইডার্স এই দলে কোন কোন খেলোয়াড় জায়গা পেয়েছে এই বিষয়টাও আপনাদের সামনে নিশ্চিত করব পরবর্তী ভিডিওতে। তো খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে অবশ্যই ভিডিও দেখতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
স্ফুরণ অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।